সিলেটি মেয়েরা এমনিতেই সুন্দর, আর এই সুন্দর আপু এবং ভাইদের, আপু এবং ভাবি বোনদের জন্য আজকে আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে Sylhet এর জেল রোড পয়েন্টে গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় "RED BEAUTY & SALON"। যারা রয়েছেন সবাইকে আমরা বলতে চাই, সবার আগে Sylhet এর সব জায়গায় আধুনিক টিভি, আমি মামুন চৌধুরী রয়েছে আপনাদের সাথে এবং সর্বশেষ চিত্র দেখানোর জন্য আমরা সংযুক্ত রয়েছি। এবং সিলেটি মেয়েরা সময়ের ব্যবধানে এখন অনেক স্মার্ট এবং তারা সাজগুজ বিভিন্ন অনুষ্ঠান, পার্টি এবং বিভিন্ন প্রোগ্রামে যাওয়ার জন্য তারা সাজগুজ করে থাকেন এবং তাদের সেই সৌন্দর্যকে আরেকটু বাড়িয়ে দিতে আজকে আনুষ্ঠানিকভাবে Sylhet এর জেল রোডে
ওকে, থাকবা, 1 2 3 বলে থাকবা।
red
1 2 3, সবাই হাততালি দিবা।
red BEAUTY & SALON আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হচ্ছে।
হাতকা।
যারা দেখছেন সবাইকে আমরা বলতে চাই যে আপনারা আধুনিক টিভির সাথেই থাকবেন।
ওকে, আপু।
আমরা এখানে আজকের এই "RED BEAUTY SALON" এবং আনুষ্ঠানিক উদ্বোধনে তাদের সাথে আমরা কথা বলবো।
ওকে, সবাই হাততালি। ওকে, আয়ুকা। আদিলে ওকা।
এবং এখানে অনেক সিলেটি অনেক আপুরা এসেছেন, আসলে নাম বলে শেষ করা যাবে না। তাদের পছন্দের এই রেড আজকে আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে এবং ইতিমধ্যে আমরা ধীরে ধীরে ভিতরে যাচ্ছি, সেখানে কেক কাটাও হবে। যারা আছেন সবাইকে আমরা বলতে চাই যে
সুন্দর একটা আমাদের যারা সুন্দর সুন্দর আমাদের গিফট ভাউচার,
এবং ইতিমধ্যে অনেকেই আমাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছেন। আমরা যদি আপনাদেরকে বলে থাকি যে এই যে রেড একটি পরিচিত নাম
সুন্দরী আপুরা আমাদের সুন্দর মুহূর্তে আমাদের সাথে অংশগ্রহণ করতে, আমাদের সাথে উদযাপন করতে এত সুন্দর একটা মুহূর্তটা।
এবং রেড আমরা যদি বলি আপনাদেরকে তা হচ্ছে যে রেড এর যাত্রা শুরু বিগত 8 বছর আগে। গত 8 বছর থেকে Sylhet শহরে রেড সেবা দিয়ে আসছে, কসমেটিক্স জগতে একটি পরিচিত নাম। তবে এবার রেডের নতুন একটি অধ্যায় শুরু হচ্ছে বিউটি সেলুন এর জগতে। কসমেটিক্স কেনার কথায় রেডের নাম প্রথমে যাদের মাথায় চলে আসে, ঠিক তেমনি সৌন্দর্য পরিচর্যার কথায় "RED BEAUTY & SALON" এর নাম মাথায় আসবে। উন্নত মানের সেবা, বাহিরের ও মানসম্মত প্রোডাক্ট দিয়ে সার্ভিস দেওয়া হয়। সম্পূর্ণ ইউকে থেকে সেলুন পরিচালনা করা হবে। সেলুনের সব ধরনের সার্ভিস তাদের এখানে অ্যাভেলেবেল থাকবে। Bridal makeover, facial, pedicure, manicure, hair treatment, hair cut থেকে শুরু করে সব ধরনের তারা সার্ভিস চালু করবেন। অভিজ্ঞ বিউটিশন কাজ করবে, অভিজ্ঞ এক্সপার্ট যারা হেয়ার এবং স্কিন এক্সপার্ট আছেন তারা কাজ করবেন এবং পাশাপাশি প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ইউকেতে বসবাস করেন। ছোট একটা পেজ থেকে তারা শুরু করে ব্যবসা, আজ এই সেলুনের উদ্বোধন। সেলুনের কাজ সম্পন্ন হয় রমজানের আগেই শুরু করছেন, তবে সেলুনটি আগামী 6 মার্চ থেকে তারা আনুষ্ঠানিকভাবে সেলুনটি সার্ভিস শুরু করবেন। এখন আসলে এই 4-5 দিন তাদের প্রস্তুতি কাজের জন্য তারা বন্ধ রাখবেন রমজানের সময় হয়। এবং অনেকেই সংযুক্ত হয়েছেন, এসআর রাহুল কমেন্ট করেছেন এবং যারা রয়েছেন সবাইকে আমরা বলতে চাই যে ছোট একটি পেজ শুরু করেছেন সিলেটি মেয়ে, তিনি লন্ডনে আছেন এবং 8 বছর ধরে কসমেটিক্স জগতে আধুনিকতা রাখছেন। সেই কসমেটিক্সের পরিচিত নাম হয়ে গেছে রেড, এবং সেই রেডের একটি আরো সুপরিচিত নাম যেটি হচ্ছে red beauty and salon. এবং সিলেটি আপু, বোন, ভাবিদের জন্য, ফুপুদের জন্য, খালাদের জন্য একটি সুন্দর আয়োজন হচ্ছে এই red beauty and salon. এবং আমরা দেখছি যে এটি এর যে উদ্বোধনী খবরটি পেয়ে ইতিমধ্যে জড়ো হয়েছেন অসংখ্য আপু এবং বোনেরা। আমরা সরাসরি সংযুক্ত রয়েছি Sylhet নগরীর যে জেল রোড, গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় রেড এর আজকে red beauty salon, red beauty and সেলুনের আজকে আনুষ্ঠানিক এই যাত্রায় তাদের কাজ চলছে এবং কিছুদিনের মধ্যেই আপনারা ভিতরের অংশটুকু সবকিছুই দেখতে পারবেন। তবে সে সময় পর্যন্ত এবং কিছুক্ষণ আগে ফিতা কাটা হয়েছে এবং
আছি।
এখন তারা কেক কাটবেন। Red beauty and salon এটি আসলে মূলত আপনাদেরকে ব্যঙ্গে বলি, এটি লেডিস দের জন্য, শুধুমাত্র মেয়েদের জন্য, নারীদের জন্য।
কেক কাটা কোন সময় হইতো? আয়ো কা।
আমরা দেখছি কিছুক্ষণের মধ্যেই তারা কেক কাটবেন। অনেকেই রয়েছেন আমাদের সাথে এবং তারা তাদের সেই সুন্দর মুহূর্তটাকে ধরে রাখছেন। ক্যামেরায় অনেক সুন্দর করে এটি ডেকোর করা হয়েছে, তবে যেহেতু আসলে পুরোপুরি ভিতরের কাজটি এখনো দেখানো যাচ্ছে না, তারা যেহেতু 6 মার্চ থেকে শুরু করবেন তাদের সেবা। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত চালু থাকবে, শুক্রবারেও খোলা থাকবে এই red beauty and salon. এটি মূলত মেয়েদের জন্য, নারী এবং আপুদের জন্য, লেডিস যারা তারাই এই সেবা নিতে পারবেন।
ওকে, বেশি বড় গ্রুপ হবে না। ওকে।
আমরা আজকে দেখছি যে এই জমজমাট আয়োজনে অনেকেই ইতিমধ্যে সংযুক্ত হয়েছেন এবং যে বা যারা যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে মতামত জানাতে পারেন এবং অনেকেই আমাদের পেজটি ফলো করেন, আধুনিক টিভির পেজ, এবং যারা পেজটি ফলো করেন তারা অবশ্যই আপনারা দেখবেন এই রমজানে আধুনিক টিভি থেকে আরো Sylhet এর বিভিন্ন যে মার্কেটিং এবং বিভিন্ন সৌন্দর্যের বিষয়গুলো তুলে ধরা হবে, পাশাপাশি খবরও দেখা হবে। এবং ইতিমধ্যে আমরা এসেছি লন্ডনে বসেও যে সিলেটি একজন মেয়ে, তিনি খুব সুন্দর করে যে পরিচালনা করবেন এবং লন্ডনের মতো মেকআপ যে বিশ্বের বিভিন্ন স্টাইলের সাথে তারা যে এই ত্বকের জন্য, স্কিনের জন্য যে প্রোডাক্টগুলো ব্যবহার করবেন কিংবা হেয়ার কাটগুলো একেবারেই আধুনিক এবং পাশাপাশি মানসম্মত এবং সেই স্কিনগুলোতে যাতে কোনো মেয়েদের বা কোনো আপুদের ক্ষতি না হয় সেই বিষয়টাকে কাজে লাগিয়ে অভিজ্ঞ এক্সপার্ট যারা রয়েছেন, আর্টিস্ট রয়েছেন, যারা অবশ্যই এক্সপার্ট কারিগররা রয়েছেন, তারা কাজ করবেন দক্ষ। আমরা একজন আপুর সাথে প্রথমে কথা বলি সংক্ষেপে। আমরা প্রথমে কেক কাটার পর্বটা শেষ করি, তারপরে আমরা কথা বলবো একে একে সবার সাথে।
সামনের দিকে চাই সবাই, যাই না যাইবো ওইবো আমাই যাই। ওকে ওকে, সবাই থাকি আমরা। তারপর একটা মিনিট ওয়েট সবাই, thank you.
আমরা একটু বক্তব্য নিয়ে নেই, আপনাকে 2 মিনিট আমরা একটু বক্তব্য নেব। আমরা সংক্ষেপে একটু কথা বলে নেই। জি, এখানে আছেন Sylhet এর সকলের পরিচিত সিলেটি ব্লগার তামান্না আপু, সো অনেকেই আছেন, সকলেই আসলে আমাদের Sylhet এ তারা কাজ করছেন খুব সুনামের সাথে। একটু জানতে চাই আসলে আজকে এই "RED BEAUTY & SALON" আপনারা এসেছেন, এটা আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে, আমি ধরছি আপনাদের আসলে মেয়েদের জন্য একটা সুবিধা নিয়ে আসছে। সিলেটি মেয়েরা এমনিতেই সুন্দর, তারপরে আরো সুন্দর হয়, একটু জানতে চাই।
না, এখানে বলতে গেলে তো একটা পার্লার বা একটা সেলুনে সবাই শুধু সুন্দর হওয়ার জন্যই আসে মূলত, কিন্তু দেখা গেছে যে আমরা একটা সার্ভিসের একটা ব্যাপার থাকে, তো ওনারা আমাদেরকে একটা ভালো সার্ভিস দিবে আমরা এটা আশা করতেছি, আর এটা পাবেন ইনশাল্লাহ। তো এই সার্ভিস, একটা ভালো সার্ভিসের জন্য সামনে ঈদ আসতেছে, সব মেয়েদের একটা চাহিদা থাকে যে মানে এখন সবাই ওয়ার্কিং ওমেন, এখন দেখা গেছে পুরো মাস শেষে নিজের কাছে মনে হয় যে আমি একটু ভালো একটা পার্লারে যাব এন্ড নিজের জন্য একটু কিছু সার্ভিস নিব, হ্যাঁ একটা রিফ্রেশিং এর জন্য। তো ইনশাল্লাহ "RED BEAUTY & SALON"-এ আপনারা রেড যেহেতু অনেক দিনের পুরনো একটি শপ, তো রেড কালার কসমেটিক্স আমরা সবাই চিনি, পুরো Sylhet বাসী আমরা চিনি। অ্যান্ড 8-9 বছর থেকে খুব স্মুথলি সার্ভিস দিয়ে আসতেছে আলহামদুলিল্লাহ। অ্যান্ড আমি নিজেও রেডের ব্র্যান্ড প্রমোটার। সো যেটা হয়েছে যে রেডের এই সেলুন যেটা হয়েছে, আমরা রেড যেভাবে এতদিন সার্ভিস দিয়ে আসছে, ইনশাল্লাহ আশা করা যায় red beauty and salon থেকে সবাই খুব ভালো একটা সার্ভিস পাবে অ্যান্ড ফিডব্যাক খুব ভালো হবে আলহামদুলিল্লাহ। অ্যান্ড সবার কাছে বলবো সবাই আসবেন, সার্ভিস শুরু হইলে এসে সার্ভিস নিয়ে যাবেন, আশা করি একটা ভালো কিছু রেজাল্ট পাওয়া যাবে।
সংক্ষেপে যদি একটু বলেন আসলে কেমন লাগছে এই যে সব আপুরা আজকে একসাথে?
অনেক ভালো লাগছে। আশা করি আমি ভাবতেছি যে রেড যেভাবে আমাদেরকে সার্ভিস দিছে, যে red beauty and salon ইনশাআল্লাহ সেইভাবে এগিয়ে যাবে। আপনারা সবাই সাপোর্ট করবেন আর আসবেন, আমাদের আপুদের জন্য এটা ওপেন করা হয়েছে।
Thank you, thank you. আমরা কেক কাটা পর্বটা সেরে নেই। যারা আছেন সবাইকে আমরা বলতে চাই যে সিলেটি সকল আপুরা আসেন এবং শুধু সিলেটি নয়, Sylhet এর বাইরের যারা আছেন সকলে এখানে আসতে পারেন। এটি আসলে মেয়েদের শুধু যে আসলে সাজগোজ এরকম না, ফেসিয়াল দিক দিয়ে তারা ফেসিয়াল ট্রিটমেন্ট, ফেসিয়াল সাপোর্ট, স্কিনের যে বিষয়টা আসলে অনেক সময় দেখা যায় যে ব্রণ বা মেস্তার জন্য অনেকে চিন্তিত থাকেন, সবকিছুর সমস্যার সমাধান তারা এখানে দিতে পারবেন। এখানে অভিজ্ঞ মেয়েদের জন্য হেয়ার এক্সপার্ট রয়েছেন, স্কিন এক্সপার্ট রয়েছেন, তারা কাজ করবেন এবং দেশি বিদেশের সমন্বয়ে তারা এই কাজ করবেন। এবং এখানের যে আপু যিনি রয়েছেন, 8 বছর আগে তিনি রেড কসমেটিক্স শুরু করেছিলেন এবং সেই রেড কসমেটিক্সের যেভাবে মানুষকে Sylhet এর আপুদের জন্য যেভাবে সাপোর্ট নিয়ে এসেছে, ঠিক তেমনই ভাবে red beauty and salon Sylheti আপু এবং ভাইয়াদের জন্য, Sylhet এর আপু এবং দুঃখিত আপু এবং ভাবি বোনদের জন্য এটি সেরকম সেবা নিয়ে আসবে। এবং আমরা দেখছি আজকে আনুষ্ঠানিকভাবে এটি শুরু হচ্ছে এবং তারা কিছুক্ষণের মধ্যেই কেক কাটবেন।
সবাই হাততালি দে, সবাই হাততালি দোকা।
হাততালিটা একটু কম হয়ে গেল, হাততালিটা যদি আবার একটু হয়, সবাই একটু হাততালি দেবেন।
আবার একসাথে হাততালি দে।
আমরা দেখি খুব আনন্দঘন একটি পরিবেশ এবং সেই আনন্দঘন পরিবেশে কেক খাওয়ানো হচ্ছে। আজকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেল red beauty and salon. তবে যারা রেড থেকে আপনারা red beauty and সেলুনে যারা সেবা নিতে চান তারা আগামী 6 মার্চ থেকে শুরু করতে হবে। আপাতত 2-3 দিন তাদের এই রমজানের জন্য এটি তারা একটু কিছুটা প্রস্তুতি করবেন, কিছুটা প্রস্তুতি কাজের বাকি আছে এবং সবকিছু মিলিয়েই এই আয়োজন।
হয়, ওকে, আসুন। আচ্ছা, ফ্যানের সাইডে একটু সরেন না প্লিজ আপনারা।
ওকে, সবাই সামনের দিকে চাই। ওকে, সামনের দিকে চাই। আপু, নরমান আপু, হ্যালো, এক্সকিউজ মি আপু, নরমান, হ্যাঁ, সামনের দিকে। ওকে, রেডি? ভিডিও চলে, ফটো চলে। থামবো আমরা সবাই। ওকে, কেকটা ধরি আবার, আবার ধরি না, একটা ধরি, না, একটা ধরি। ওকে, ধরি সবাই। ওকে, ওকে, ধরো কা। ওকে, কাটবা তো, বাট মাত্র ওয়েট, আমি ফটো লই। ওকে, দিলেন, কাটিলেন আবার। জোরে হাততালি দাও। ওকে, thank you. যা লাগতো না, খাওয়াটা ভালো কিছু লাগতো না, ভিডিও তুমি আমার জাস্ট ফটো। ওকে, রেডি? অবস্থা হলে তো ওই আমার পেন তারা দিতে অবস্থা না।
যারা আছেন, আমরা এখানে দেখছি Sylhet এর যে যিনি ভিডিও ব্র্যান্ড প্রমোটার প্রমি খান এসেছেন। একটু জানতে চাই আপু, আমরা অনেক সময় থেকে জানি আপনি আসবেন। এই যে সিলেটি যে আপু লন্ডন থেকে সরাসরি এটি পরিচালিত করবেন red beauty and salon. Red কিন্তু কসমেটিক্সে 8 বছর আগ থেকে সেবা দিয়ে যাচ্ছে। তো red beauty and সেলুনের উদ্বোধনী অনুষ্ঠানে আপনি আসছেন একজন অতিথি হয়ে, Sylhet এর সবাই আসছেন অতিথি হয়ে, আপনার পক্ষ থেকে কি বলবেন?
আসসালামু আলাইকুম। রেডের সাথে আমাদের অনেক আগে থেকে পরিচয়, সো রেডের নতুন একটা পথ চলায় আমরা সাথে আছি। খুবই ভালো লাগছে যে রেডের একটা নতুন আমরা কিছু দেখতে পাচ্ছি, যেহেতু আগে কসমেটিক্স নিয়ে ওনারা কাজ করেছেন, এখন একটা বিউটি স্যালন ওনাদের হয়েছে। So all the best রেডকে, যে আরো সামনের দিকে আরো সুন্দর সুন্দর প্রোগ্রাম আসবে, ওনাদের অনেক নতুন নতুন ইভেন্ট আসবে, অনেক নতুন নতুন প্রজেক্ট নিয়ে ওনারা কাজ করবে। সো মৌসুমী আপুকে অনেক বেশি মিস করছি, থাকলে অবশ্যই ভালো লাগতো, এই আর কি।
আমরা যদি লোকেশনটা একটু আপনাদেরকে বলে দেই, শেষ করে যাই আমরা একজন।
কেমন এনজয় হচ্ছে?
ওই তো খুব ভালো লাগে।
একজন সুন্দরী আপুর সাথে আমরা কথা বলতেছি।
হয়তো খুব ভালো লাগে।
তিনি হচ্ছে অনেক বেশি আপু ফুচকা খাইছেন।
ক্লোজ।
অবশ্যই অবশ্যই খাবেন। আমার চিংড়ি কেমন হয়েছে? খুব সুন্দর।
আচ্ছা, আপনি তো অনেকের ইন্টারভিউ, আপনার একটা ইন্টারভিউ নেই, কেমন লাগছে?
আসলে আমি রেডের ফ্যামিলির একজন, তো আমার বেসিক্যালি আছে আমার অনেক বেশি ভালো লাগতেছে, আমি অনেক বেশি এনজয় করতেছি।
কেন এত ভালো লাগার কারণটা কি?
কারণ হচ্ছে আমি আপনাকে বলি, আমি হচ্ছে রেড ফ্যামিলির একজন মেম্বার, যার কারণে আমি অনেক গর্বিত আমি রেড ফ্যামিলির একজন মেম্বার হয়ে।
তো সিলেটি যারা আছেন সকলকে আপনার পক্ষ থেকে কি দাওয়াত দেবেন?
আমার পক্ষ থেকে এটাই দাওয়াত যে আপনারা আমাদের রেডে আসেন, red colour of beauty and Red Beauty and Salon, Sylhet এর একটা নতুন একটা সৌন্দর্যের ঠিকানা আপনাদের জন্য। তো আপনারা অবশ্যই আমাদের হচ্ছে, আপনারা জানেন আমরা এর মধ্যে হচ্ছে আমাদের দুইটা আউটলেট আছে, একটা হচ্ছে জিন্দাবাজারে আর এবং একটা নয়া সড়কে, আর এবং হচ্ছে জেলরোড পয়েন্টের গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের আজকে আমাদের রেডের গ্র্যান্ড ওপেনিং স্যালুনের হচ্ছে উদ্বোধন। তো আপনাদের সবাইকে আমাদের কালার অফ বিউটিতে এবং সেলুনে আমন্ত্রিত। ওকে, ধন্যবাদ।
আমরা কথা বলছিলাম, আমরা ধীরে ধীরে বাহিরে চলে যাব এবং বাহিরের লোকেশনটা একটু দেখাবো। এবং আসলে খুব আনন্দঘন পরিবেশ, সবাই আসলে এখন লাইভের দিকে কেউই ফলো নাই, সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত এবং আনন্দ।
ছবি তোলা নিয়ে ব্যস্ত, আমাদের টাইম দিচ্ছে না, কিন্তু আমরা কথা বলবো, অবশ্যই কথা বলবো। সুন্দর করে। আমাদের হচ্ছে কেমন লাগছে আপনাদের?
আমরা ধীরে ধীরে একটু বাহির থেকে আপনাদেরকে লোকেশনটা দেখাই এবং যারা ছিলেন সবাইকে আমরা বলতে চাই যে সিলেটি একজন মেয়ে, তিনি লন্ডনে আছেন এবং লন্ডন থেকে সেটি পরিচালিত করবেন এবং পরিচালনা করবেন এবং তাদের আরো বিভিন্ন শাখা রয়েছে। তবে রেড মূলত জনপ্রিয়তা পেয়েছিল কসমেটিক্স দিয়ে 8 বছর আগে এবং সেই কসমেটিক্সের পরে এবার আসলে red beauty and সেলুনের যাত্রা শুরু হয়েছে। এবং আমরা আজকে দেখছি সিলেটি আপুদের মিলন মেলা। এটি মূলত আপনাদেরকে আগেও বলেছিলাম যে এটি মেয়েদের জন্য, লেডিস যে আপু, বোন এবং ভাবি যারা রয়েছেন, ফুফু রয়েছেন, খালা, তাদের জন্য। এবং এটি Sylhet এর যে গাউসিয়া মার্কেট রয়েছে, সেই গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। আমরা একটু নিচ থেকে আপনাদেরকে লোকেশনটা আবার দেখাই, তাহলে অনেকের জন্য সুবিধা হয়। Sylhet এর যে জেল রোড পয়েন্ট আছে, সেই জেল রোড পয়েন্টের পাশেই হচ্ছে গাউসিয়া মার্কেট, এটি সকলেই চিনেন। এই গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় হচ্ছে এই red beauty and salon এবং এটি আজকে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হলো। আরো সহজ লোকেশন যদি বলি, হোটেল ডালাস সকলেই চেনেন, সেই হোটেল ডালাসের দ্বিতীয় তলায় হচ্ছে এই red beauty and salon. আপনারা এখানে আসলে তারা বিশাল পরিসরের জায়গা নিয়ে এটি করেছেন এবং আমি সামনে থেকে একটু আপনাদেরকে লোকেশনটা দেখিয়েই লাইভটি শেষ করবো। অনেকেই আসলে লোকেশন জানতে চান, একেবারেই সহজ, জেল রোড পয়েন্টে আসলেই যে কাউকে গাউসিয়া মার্কেট বললেই দেখিয়ে দেবে এবং সেই গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় হচ্ছে এই red beauty and salon. আমি এই হচ্ছে জেল রোডে আছি, আমার ঠিক সামনেই যেটি হচ্ছে Sylhet মেট্রোপলিটন কারাগার, Sylhet মেট্রোপলিটন কারাগার। এবং এই মেট্রোপলিটন, এই হচ্ছে জেল রোড পয়েন্ট, আমি সহজেই দেখাই আপনাদেরকে। এই হচ্ছে জেল রোড পয়েন্ট এবং জেল রোড পয়েন্ট থেকে আপনারা যদি হোটেল ডালাস, আসলে খুব পরিচিত পুরনো একটি হোটেল ডালাস, এই হোটেল ডালাসের পাশেই এবং জেল রোড পয়েন্টের পাশে এটি হচ্ছে গাউসিয়া মার্কেট এবং এখানে আসলেই আপনারা দেখতে পারবেন পাশাপাশি রুতবা হোটেল রয়েছে, সেই রুতবা হোটেলের সাথেই এই হচ্ছে রেড দ্বিতীয় তলায়। আপনারা এখানে আসতে পারেন গাউসিয়া মার্কেটে সপরিবারে এবং এসে সিলেটি আপু এবং বোন, ভাবি, ফুফু, খালা যারা রয়েছেন, মামি, সকলে এখানে এসে সেবা নিতে পারেন। তারা লন্ডন এবং বাংলাদেশের যে আধুনিক সেবাগুলো রয়েছে বিশ্বের বিভিন্ন দেশে, সেই সেবাগুলো নিয়েই আজকে শুরু করেছেন এবং আগামী 6 মার্চ থেকে এখান থেকে সেবা পাবেন। এই কয়েকদিন আপাতত তারা সেবা দিচ্ছেন না, তারা প্রতিষ্ঠানটিকে আরো গুছাচ্ছেন, রমজানের আগেই শুরু করছেন। আসলে রমজানে অনেককে হয়তো ব্যস্ততা থাকবে প্রথম দিকে, সেজন্য তারা সেই চিন্তা করেই আজকে এটি শুরু করে দিয়েছেন এবং সেবা পাবেন আগামী 6 এপ্রিল থেকে, 6 মার্চ থেকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকবে, শুক্রবারে খোলা থাকবে। তাদের পেজও রয়েছে, সেই পেজে মেনশন করবে। তো দর্শক, আমরা বিদায় নিচ্ছি কাজী শাহরিয়ার কমেন্ট করেছেন, মাহাদি হাসান সাজন কমেন্ট করেছেন, সৈয়দ হোসেন কাজল কমেন্ট করেছেন, এমডি আরিফ কমেন্ট করেছেন, অনেকেই কমেন্ট করেছেন। যারাই বিদায় নিচ্ছি লাইভ থেকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার আগে Sylhet এর সব জায়গায় আধুনিক টিভির সাথেই থাকবেন।